আসসালামু আলাইকুম। আমি এখানে বসেছিলাম, ইমন এসে বলল, ভাইয়া আমার একটা গান শুনবেন? আমি বললাম আচ্ছা তোমার গানটা শোনাও। তা আসুন আমরা একটু, ও ছোট মানুষ, এই গান করে ওর সংসার চালাই, আমরা ওর গানটা একটু শুনি। দাঁড়াও, হ্যাঁ তুমি সুন্দরভাবে গানটা দর্শকদের শোনাও।
এগো তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, এগো তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। এগো তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, এগো তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
আচ্ছা রানা, তোমার আর কষ্ট করা লাগবে না, সমস্যা নাই।
আমি একটা পাগল।
তুমি আমাদেরকে যেটুকু গান শুনাইছো আমি অনেক খুশি হয়েছি, দর্শকরে শুনাইছো আমি অনেক খুশি হয়েছি, তুমি কষ্ট করে গান শুনাইছো। আচ্ছা রানা, এই যে তুমি যে গান গাও, এই টাকা দিয়ে তুমি কি করো?
আপনার ভাত টাত খাই, এটিয়া খাই।
তোমার কি বাবা মা আছে?
আমার আব্বু নাই, মা নিয়ে করে চলে গেছে।
ও আব্বু নেই, মা নিয়ে করে চলে গেছে, মানে মাও নেই তোমার। দর্শক দেখতে পারলেন, তোমার নাম জানি কি বললে?
ইমন।
ইমন কালাম খুব অসহায়, ইমন এতিম, তার বাবা মারা গেছে এবং মাও বিয়ে, হ্যাঁ বাবা চলে গেছে, ও বাবা চলে গেছে, তুমি কখনো দেখো না তাই না?
না, বাবা মারা যায়নি, চলে গেছে। বাবারা দেখিনি কোনো সময়।
ও মাও চলে গেছে,
মারে দেখছি, মা আপনারা নানা নানির কাছে আলাই দিয়ে চলে গেছে।
নানা নানির কাছে আসলে ফেলাই থুয়ে তাকে চলে গেছে ইমনকে। ইমন এখন একা, এই কোন রকম আসলে সে ভিক্ষে করে না, কিন্তু গান শুনিয়ে আসলে সে নিজের জীবিকা অর্জন করেন এবং মানুষ যা দেয় তাই খুশি হয়ে সে আসলে নিজের আহার যোগায়, এভাবে তার জীবন চলছে। আসলে আমাদের বাংলাদেশে এরকম ইমন হাজার হাজার আসে, আমরা যদি সবাই তাদের পাশে দাঁড়াই সেও আসলে বেঁচে থাকবে, আমরাও আসলে ভালো কাজে অবশ্যই আল্লাহ একদিন তার কিছু দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।